অনলাইন ক্লাস দেখো আজ একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের জাতির জীবনে এবং তোমরা জানো আজ আমরা উৎসাহ উদ্দীপনার সঙ্গে আঠাত্তরতম আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি এবং সেই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েই আজ আমরা এই ক্লাস শুরু করছি আজকের ক্লাসটি হলো অবশ্যই জার্নালিজমের ক্লাস সেকেন্ড সেমিস্টার জার্নালিজম এবং আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করবো তোমরা জানো তোমাদের জার্নালিজম পরীক্ষা এগিয়ে আসছে সেকেন্ড সেমিস্টারের এবং সেই কারণে আজ আমরা একটা গুরুত্বপূর্ণ জার্নালিজমের প্রশ্ন নিয়ে আলোচনা করবো তোমাদের সিলেবাসভুক্ত এবং সেটি হলো রিয়েলিটি শোয়ের দোষগুণ দূরদর্শনে যেসব রিয়েলিটি শো হয় তার সুবিধা অসুবিধা বা দোষগুণ এই যে সব রিয়েলিটি শো তোমরা দেখো আজকাল দূরদর্শনের নানা ধরনের রিয়েলিটি শো হয় বিভিন্ন টাইপের এবং সেই সব রিয়েলিটি শো তার কি কি দোষ এবার আছে বা কি কি গুণ আছে আমরা সেটাই আজকে আলোচনা করব আমাকে খুব ভালো করে শুনতে হবে দিস ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ফর যে একটা রিয়েলিটি শোয়ের দোষগুণ কী দেখো রিয়েলিটি শোয়ের দোষগুণ আলোচনা করতে গেলে প্রথমেই তো রিয়েলিটি শো বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন দেখো রিয়েলিটি শো বলতে আমরা বুঝি সেই অনুষ্ঠানকে যাকে বলা হয় ইনস্ট্যান্ট একেবারে সঙ্গে সঙ্গে যে অনুষ্ঠান দর্শকদের সামনে উপস্থাপন করা হয় সরাসরি একদম যে অনুষ্ঠান উপস্থাপন করা হয় তাকেই আমরা বলবো রিয়েলিটি শো এখন এই রিয়েলিটি শোয়ের কিছু গুণও আছে এবং কিছু দোষও আছে আমরা প্রথমে রিয়েলিটি শোয়ের গুণগুলো আলোচনা করি রিয়েলিটি শোয়ের কি কি গুণ আছে দেখো প্রথমেই বলি রিয়েলিটি শোয়ের প্রথম এবং প্রধান যেটি গুণ সেটা হলো যে এটি দর্শকদের কিন্তু চিত সাহিত্য বিনোদনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দর্শকদের চিত্ত বিনোদনের ক্ষেত্রে মনোরঞ্জনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের একঘেয়েমিটা থেকে মুক্তি দেয় সঞ্চিতা গুড আফটারনুন গুড আফটারনুন টু ইউ অলসো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা গ্রহণ করো তোমরা আজকে আমাদের আঠাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি তার শুভেচ্ছা গ্রহণ করো হ্যাঁ যাই হোক আজকে আমরা যে রিয়েলিটি শোয়ের গুণগুলো আলোচনা করছি তার মধ্যে প্রথম এবং প্রধান যে গুণটির কথা বলবো এর একটা চিত্ত বিনোদনমূলক দিক আছে চিত্ত বিনোদনমূলক দিক মানে আমি বলতে চাইছি যে আমাদের একঘেমিটার দূর করে আমাদের মনে একটা উদ্যম উদ্দীপনা সৃষ্টি করতে পারে রিয়েলিটি শো এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই তাহলে রিয়েলিটি শোয়ের প্রথম গুণ হচ্ছে এটা আমাদের একঘেমিতা দূর করে আমাদের চিত্ত বিনোদনের ব্যবস্থা করে আমরা একঘেমিতা থেকে মুক্তি পাই সেটা কিন্তু এর একটা ভালো দিক দু নম্বর হচ্ছে রিয়েলিটি শোয়ের আরও একটা বড়ো গুণ হল যে রিয়েলিটি শোয়ের মাধ্যমে নতুন নতুন ট্যালেন্ট নতুন নতুন প্রতিভা প্রতিভার পরিচয় পাওয়া যায় কিন্তু নতুন নতুন প্রতিভার আবিষ্কার ঘটে এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে সুতরাং এদিক দিয়েও এর গুণকে অস্বীকার করা যায় না তিন নম্বর আমরা যেটাকে বলব রিয়েলিটি শোয়ের আরও একটা বড়ো গুণ হল যে রিয়েলিটি শোয়ের মাধ্যমে অনেক সময় আমাদের সমাজে যে সমস্ত মনে করো কুসংস্কার কুপ্রথা আছে সেই সব কুসংস্কার কুপ্রথার বিরোধিতা করে রিয়েলিটি শো তৈরি করা হয় অর্থাৎ সমাজ সংস্কারমূলক দিকটিকেও অস্বীকার করা যায় না তার মানে আমরা আজকে রিয়েলিটি শোয়ের দোষ গুণ আলোচনা করছি প্রথমে রিয়েলিটি শোয়ের গুণগুলোর কথা বলছি বললাম রিয়েলিটি শোয়ের প্রথম এবং প্রধান গুণ হচ্ছে এর একটা এন্টারটেনমেন্টের দিক আছে এন্টারটেনমেন্ট বলতে আমি বলতে চাইছি আমাদের চিত্ত বিনোদনের দিক আছে আমাদের একঘেমিতা থেকে মুক্তি দেয় এই রিয়েলিটি শোগুলো এবং আমরা নতুন উৎসাহ এবং উদ্দীপনার দ্বারা কী বলতো অবশ্যই উদ্দীপ্ত হই একঘেমিটার দূর করে আবার নতুন উদ্যমে আমরা কাজ করতে পারি দু নম্বর আমরা যেটাকে বলবো এই রিয়েলিটি শোয়ের যে ভালো দিক সেটা হচ্ছে যে রিয়েলিটি শোয়ের মাধ্যমে আমরা নতুন নতুন ট্যালেন্ট বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন প্রতিভার আবিষ্কার করতে পারি নতুন নতুন প্রতিভার বের করে আনতে পারি খুঁজে আনতে পারি এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে তিন নম্বর আমরা যেটাকে বলবো যে এই রিয়েলিটি শো রিয়েলিটি মাধ্যমে আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কার কুপ্রথা আছে তার বিরোধিতা করে আমরা ওই সমস্ত সমাজ সংস্কারের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি চার নম্বর আমরা যেটাকে বলবো যে এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে একটা নতুনত্বের স্বাদ আমরা পাই পচা সেই একই ধরনের জিনিস না দেখে রিয়েলিটি শোগুলো যখন নতুন নতুন বিষয় আমাদের সামনে উত্থাপন করে সে তাতেও আমরা কিন্তু একটা এটা একটা মনের আনন্দ পাই একটা নতুনত্বের স্বাদ আমরা পাই যেটাও কিন্তু একটা বড় দিক পাঁচ নম্বর আমরা রিয়েলিটি শোয়ের যেটাকে আমরা দিকটাকে আমরা তুলে ধরতে পারি এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা সংস্কৃতিগত ক্ষেত্রে একটা উন্নতি ঘটে কারণ একটাই যেই রিয়েলিটি শোগুলোর মাধ্যমে মাধ্যমে বিভিন্ন দিকের যে সমস্ত অনুষ্ঠান প্রচার করা হয় তাতে তাতে একটা জিনিস হয়ে যায় যে তার ফলস্বরূপ সেদিকে উন্নতির টিকা উন্নতি ঘটে বা উন্নয়নের পথ কিন্তু প্রশস্ত হয় দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট কতটা বোঝার চেষ্টা করো তাহলে রিয়েলিটি শোয়ের আজকে আমরা দোষগুণ আলোচনা করছি দূরদর্শনে যেসব রিয়েলিটি শোগুলো হয় তার দোষগুণগুলো কী কী তো গুণ পদ্মে প্রথমে আমরা প্রথম যে গুণটার কথা বললাম সেটা হলো যেটা একটা চিত্ত বিনোদনমূলক এর একটা দিক আছে চিত্ত বিনোদনমূলক দিক বলতে আমি বলতে চাইছি যে এইগুলো দেখে আমাদের একঘেমিতা দূর হয় আমরা নতুন করে উৎসাহ উদ্দীপনা পাই এবং তার ফলে চিত্ত বিনোদনের ক্ষেত্রে এর একটা বিশেষ ভূমিকা আছে দু নম্বর রিয়েলিটি শোয়ের যে গুণটার কথা আমরা বললাম যে এর সাহায্যে নতুন নতুন ট্যালেন্ট নতুন নতুন প্রতিভার আমরা আবিষ্কার করতে পারি তিন নম্বর আমরা যেটাকে বললাম বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে করা যায় যেসব কুসংস্কার কুপ্রথা আছে তার বিরোধিতা করা যায় রিয়েলিটি শোয়ের মাধ্যমে চার নম্বর আমরা যেটাকে বললাম যে এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে অনুষ্ঠান প্রচার করায় তার বিকাশের পথ বিভিন্ন ক্ষেত্রে বিকাশের পথ বা উন্নয়নের পথ প্রশস্ত হয় পাঁচ নম্বর আমরা যেটাকে বললাম যে আমরা একটা নতুন অর্থের স্বাদ পাই বস্তা পচা যেগুলো দিন দিন আমরা দেখি সেগুলোর পরিবর্তে একটা নতুন নতুন জিনিস আমরা রিয়েলিটি শোয়ের মাধ্যমে দেখি যেটা আমাদের পক্ষে খুবই উপযোগী হয়ে ওঠে ছ নম্বর আমরা যেটাকে রিয়েলিটি শোয়ের কথা বলবো যে দেখো এর ফলস্বরূপ একটা একটা সদর্থক ভূমিকা বা সদর্থক গুরুত্ব এই রিয়েলিটি শো আমাদের মধ্যে নিয়ে আসে এবং সমস্ত দিকে একটা পজিটিভ চিন্তাধারা সদর্থক চিন্তাধারার বিকাশ ঘটে তো এগুলো হচ্ছে কিন্তু এর ভালো দিক কিন্তু রিয়েলিটি শোয়ের কিছু খারাপ দিকও আছে কি কি খারাপ দিক না রিয়েলিটি শোয়ের খারাপ দিক হচ্ছে এর ফলে এর ফলে একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয় মানে একটা যাকে আমরা ইগো কম্পিটিশান আমরা বলি আরও ভালো করা সবাই সবাইকে পিছনে ফেলে এগিয়ে যেতে চায় এই অশুভ প্রতিযোগিতা কিন্তু একটা বিশেষ খারাপ দিক দু নম্বর আমরা যেটাকে দেখবো এই রিয়েলিটি শোয়ে যাদের যারা অংশগ্রহণ করে তাদের উপর প্রচুর মেন্টাল প্রেশার বা মানসিক চাপ পড়ে যায় কথাটা বোঝার চেষ্টা করো তিন নম্বর অল্প সময়ের মধ্যে অনেক বেশি উন্নতি সাধনের উপরে গুরুত্ব দেওয়া হয় চার নম্বর আমরা যেটাকে বলবো এই রিয়েলিটি শো এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে নেগেটিভ ইম্প্যাক্ট মানে নেগেটিভ ফিডব্যাক আস্তে আস্তে যারা করে তাদের সমালোচনা শুনতে শুনতে অনেক সময় নানা রকম বিকৃতি দেখা দেয় পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো যে এই রিয়েলিটি শোগুলো বর্তমানে বর্তমানে অনেক ক্ষেত্রেই আমাদের সাধারণ জীবনে কর্মের ক্ষেত্রেও ব্যাঘাত সৃষ্টি করে কারণ অনেকে কর্ম থেকে ছুটি নিয়ে রিয়েলিটি শোগুলো দেখতে শুরু করে ফলে তাদের অন্যান্য কাজকর্ম বিঘ্নিত হয় সুতরাং দেখো রিয়েলিটি শোরের যেমন কিছু ভালো দিক আছে ঠিক তেমনি খারাপ দিকও আছে তবে এর খারাপ দিকগুলোকে যদি আমরা কোনোভাবে এড়িয়ে যেতে পারি বা কোনোভাবে যদি খারাপ দিকগুলোকে আমরা দূর করতে পারি তাহলে রিয়েলিটি শোগুলো যে আমাদের পক্ষে আরও আরও উপযোগী ভূমিকা পালন করতে পারে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই তাহলে দেখো আজকে আমরা রিয়েলিটি শোয়ের ভালো মন্দ দেখলাম রিয়েলিটি শোগুলো কী কী ভালো কাজ করে আবার রিয়েলিটি শোগুলো কী কী খারাপ কাজ করে রিয়েলিটি শোয়ের ভালো কাজ বলতে গিয়েই বললাম যে এর একটা এন্টারটেনমেন্টমূলক দিক আছে একটা চিত্ত বিনোদনমূলক দিক আছে আমাদের একঘেয়ে জীবনে একটা নতুনত্বের স্বাদ নিয়ে আসে আমাদের একঘেয়েমিতা দূর করে আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে নতুন করে জীবন শুরু করতে অন্তত সাহায্য করে দু নম্বর আমরা যেটাকে বললাম রিয়েলিটি শোয়ের বড় দিন যে ফলে নতুন নতুন ট্যালেন্ট আমরা খুঁজে পাই নতুন নতুন প্রতিভার সন্ধান পাই তিন নম্বর আমরা যেটাকে বলবো রিয়েলিটি শো দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যে দেখো এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজও করা যায় যেসব কুসংস্কার কুপ্রথা আছে তার বিরুদ্ধে রিয়েলিটি শো করে আমরা নিঃসন্দেহে সমাজ সংস্কারের পথ প্রশস্ত করতে পারি রিয়েলিটি শোগুলো আজকে মানুষের অর্থ উপার্জনের পন্থা হয়ে দাঁড়িয়েছে অনেকে এই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে যথেষ্ট অর্থ উপার্জনও করে বেকারত্ব সমস্যার দূরীকরণে এটাও নিঃসন্দেহে সাহায্য করেছে কথাটা বোঝার চেষ্টা করে এগুলো সব ভালো দিক কিন্তু রিয়েলিটি শোয়ের তারপরে আমরা বললাম যে দেখো এই রিয়েলিটি শোয়ের আরও একটা বড় দিক হলো যে এখানে বিভিন্ন বিষয়ে উন্নতি সাধনের পথ প্রশস্ত হয় রিয়েলিটি শোয়ের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা সংস্কৃতি কিন্তু এর খারাপ দিকও আছে এখানে একটা অশুভ প্রতিযোগিতার সৃষ্টি হয় একটা ভালো আরো আরও অপরকে পিছনে ফেলার জন্য অনেক অসাধু পন্থা অবলম্বন করে কথাটা বোঝার চেষ্টা করো কখনো কখনো বা আবার একটা মেন্টাল প্রেশার যারা করছেন রিয়েলিটি শো তাদের উপরে একটা মেন্টাল প্রেশার বা মেন্টাল টর্চার শুরু হয় মানসিক চাপ পরে অতিরিক্ত মানসিক চাপ পড়ে কথাটা বোঝেও চার নম্বরে আমরা যেটাকে অসুবিধে বলবো যে এই রিয়েলিটি শোয়ের মাধ্যমে অনেক সময় দেখা যায় যে এই রিয়েলিটি শোগুলো আমাদের একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স নেগেটিভ মানে মনে করো যে যারা রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করে তাদের যেসব নেগেটিভ ফিডব্যাক আসে তা কিন্তু তাদের নানাভাবে বিকৃতি সাধন করে তাদের মানসিক দিক দিয়ে তারা ভীষণ ক্ষতিগ্রস্ত হয় সুতরাং এই কিছু ভালো মন্দ উভয়ই আছে আমাদের এই রিয়েলিটি শোগুলো তবে কোনোভাবে যদি এর মন্দ দিকগুলোকে বা আমরা অশুভ দিকগুলোকে দূর করতে পারি তাহলে নিঃসন্দেহে রিলেটি রিয়েলিটি শোগুলো আমাদের জীবনে বা আমাদের উন্নয়নের পথকে প্রশস্ত করতে পারে আমাদের নানাভাবে আরও সাহায্য করতে পারে এইটাই আমরা লিখবো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যারা বছর জার্নালিজম সেকেন্ড সেমে পরীক্ষা দেবে বলে নিই দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ফর ইউ এটা করতেই লাগবে এবং এর থেকে প্রশ্ন বছর আসবে রিয়েলিটি শে শো বলতে কী বোঝো রিয়েলিটি শোয়ের দোষ গুণ আলোচনা করো শো লিখতে শুরু করো লেটার স্টার টু রাইট ইউন লিখতে শুরু করো দেখো বর্তমানে দূরদর্শনের একটি বিশেষ দিক হল বর্তমানে দূরদর্শনের একটি বিশেষ দিক হল রিয়েলিটি শো দাঁড়ি দূরদর্শনে বিভিন্ন বিষয়ে রিয়েলিটি শো অনুষ্ঠিত হয় এবং এই রিয়েলিটি শোগুলোকে যদি পর্যালোচনা করা যায় এই রিয়েলিটি শোগুলিকে যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে এই সব রিয়েলিটি শোয়ের যেমন কিছু ভালো দিক আছে ঠিক তেমনই ভাবে এই রিয়েলিটি শোয়ের কিছু মন্দ দিকও আছে আমি আবার বলছি আর একবার লিখে নাও ঠিক করে প্লিজ রাইট ইট ডাউন আমি আস্তে আস্তে বলছি লেখো যে বর্তমানে দূরদর্শনের একটি বিশেষ দিক হলো এই যে নানা ধরনের রিয়েলিটি শো দূরদর্শনে প্রচার করা হয় এই সব রিয়েলিটি শোগুলো যদি পর্যালোচনা করা যায় বা বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে তাহলে দেখা যাবে যে এই সব রিয়েলিটি শোগুলি দিক দিয়ে যেমন আমাদের এক দিক দিয়ে যেমন আমাদের নানা উপকার করে একদিক দিয়ে যেমন আমাদের নানা উপকার করে ঠিক তেমনইভাবে অন্য দিক দিয়ে এই সব রিয়েলিটি এই সব রিয়েলিটি শোগুলি আমাদের ক্ষতি সাধন করে অর্থাৎ এই সব রিয়েলিটি শোগুলি হল ডিমুখী অস্ত্রের মতো এর দুদিকে দুদিকেই এগুলি কাটে একদিকে যেমন এর ভালো দিক আছে অন্যদিকে তেমনি অন্যদিকে তেমনি এর কিছু খারাপ দিকও আছে প্যারাগ্রাফ রিয়েলিটি শোয়ের এই রিয়েলিটি শোয়ের এই গুণ ও দোষগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে রিয়েলিটি শোয়ের এই গুণ ও দোষগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় বলেই সাবেডিং করো গুণ গুণ বলে ড্যাস দাও ড্যাস দিয়ে রিয়েলিটি শোগুলিকে যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে প্রত্যেকটি রিয়েলিটি শোয়ের বেশ কিছু ভালো দিক বা গুণ আছে ওই সব গুণগুলিকে ওই সব গুণগুলিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি বলেই প্যারাগ্রাফ করো প্রথমত প্রথমত রিয়েলিটি শোগুলির প্রথম এবং প্রধান ভালো দিক হলো এই যে প্রথম এবং প্রধান ভালো দিক হলো এই যে এর একটা চিত্ত বিনোদনমূলক দিক আছে অর্থাৎ এগুলি আমাদের আমাদের দৈনন্দিন একঘেমিতা কাটিয়ে আমাদের দৈনন্দিন একঘেমিতা কাটিয়ে জীবনে একটা উৎসাহ আনন্দ উদ্দীপনার সৃষ্টি করে দ্বিতীয়ত দ্বিতীয়ত এই রিয়েলিটি শোয়ের আরও একটি ভালো দিক হলো এই যে এর ওপর ভিত্তি করে বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন প্রতিভার নতুন নতুন প্রতিভার আবির্ভাব নতুন নতুন প্রতিভার খোঁজ পাওয়া যায় তৃতীয়ত সব রিয়েলিটি শোগুলির মাধ্যমে আমাদের সমাজে যেসব কুসংস্কার ও কুপ্রথা আছে আমাদের সমাজে যেসব কুসংস্কার ও কুপ্রথা আছে তার বিরোধিতা করে সমাজ সংস্কার করা যায় তার বিরোধিতা করে সমাজ সংস্কার করা যায় চতুর্থত চতুর্থত এই রিয়েলিটি শোগুলির মাধ্যমে বর্তমানে অনেকেই অনেকেই কর্মসংস্থানে সক্ষম হয়েছে এর মাধ্যমে অনেকেই অর্থ রোজগার করছেন এটি বেকারত্ব সমস্যার সমাধান করেছে পঞ্চমত পঞ্চমত এই রিয়ালিটি শোগুলিকে কেন্দ্র করে একদল ছবি পরিচালক চলচ্চিত্র পরিচালকেরা বর্তমানে চলচ্চিত্র তৈরি না করে এই রিয়েলিটি শোয়ের ওপরে বেশি প্রাধান্য দিচ্ছেন যার ফলস্বরূপ স্থানীয় লোকজনেরা নানা ধরনের কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে নানা ধরনের কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে ষষ্ঠত এইসব রিয়েলিটি শোগুলিতে বিভিন্ন নতুন নতুন বিষয়ের সঙ্গে আমরা পরিচিত হতে পারি যার ফলে বস্তা পচা এক জিনিসের হাত থেকে আমরা মুক্তি পাই সপ্তমত এই রিয়েলিটি শোগুলির মাধ্যমে বিভিন্ন বিষয়ে আরও আরও উন্নয়ন বা দ্রুত গতিতে বিভিন্ন ক্ষেত্রে বিকাশের পথ প্রশস্ত হচ্ছে প্যারাগ্রাফ করো এবারে লেখক দোষ ড্যাশ দিয়ে লেখক রিয়েলিটি শোগুলির উপরোক্ত গুণগুলি থাকলেও এর দোষগুলিকেও অস্বীকার করা যায় না এর দোষ বা ত্রুটিগুলিকেও আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় প্যারাগ্রাফ প্রথমত রিয়েলিটি শোগুলির একটি বড় দোষ হলো এই যে এগুলির মাধ্যমে একটা অশুভ প্রতিযোগিতা দেখা দিয়েছে সবাই সবাইকে পিছনে ফেলে এগিয়ে যেতে চায় এর ফলে একটা অশুভ প্রতিযোগিতা দেখা দিয়েছে যা আমাদের জীবনের পক্ষে ক্ষতিকারক দ্বিতীয়ত রিয়েলিটি শোগুলিতে প্রত্যেকেই সফল হওয়ার জন্যে অপরের পথে তারা অনেক বাধা সৃষ্টি করছে বা অসাধু পন্থা অবলম্বন করছে প্রত্যেকেই সফল হওয়ার জন্যে নানা ধরনের অসাধু পন্থা অবলম্বন করে যার ফলস্বরূপ সমাজে নানা সমস্যা দেখা দেয় তৃতীয়ত এই রিয়ালিটি শোগুলিকে কেন্দ্র করে কেন্দ্র করে যারা এতে অংশগ্রহণ করে যারা এতে অংশগ্রহণ করে তাদের উপরে একটা মানসিক চাপ বা একটা মানসিক স্ট্রেস তাদের মধ্যে দেখা দেয় যা অবশ্যই বিশেষভাবে ক্ষতিকারক চতুর্থত এই রিয়েলিটি শোগুলিতে অংশগ্রহণকারীদের যেসব সমালোচনা করা হয় যেসব ফিডব্যাক তাদের আসতে পারে তার একটা নগর্থক প্রভাবও কিন্তু তাদের উপর পড়ে এবং তারা অনেক সময় এই নেগেটিভ ফিডব্যাকের ফলে নানা দিক দিয়ে ওই সব অংশগ্রহণকারীরা ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ এর ফলে একটা মানসিক সমস্যা দেখা দেয় পঞ্চমত নৈতিকতার অবক্ষয়ের পশ্চাতেও একটা মুখ্য ভূমিকা পালন করে এইসব রিয়েলিটি শোগুলি এখানে ইগোইজম অর্থাৎ নিজের স্বার্থ পূরণের বিষয়টা এত প্রাধান্য পায় যে অপরের ক্ষতি সাধন করতেও তারা কুণ্ঠাবোধ করে না নেক্সট বিভিন্ন শিশুদের ওপরে এই সব রিয়েলিটি শোগুলির একটা নেগেটিভ ইম্প্যাক্ট একটা নগার্থক প্রভাব পড়ে যারা যেসব শিশুরাই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে তারা অনেক সময় এই রিয়েলিটি শোয়ের ইগোয়িজিম দ্বারা বা স্বার্থান্বেষী মনোভাব দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয় এবং তাদের শিশু মনের ক্ষতি সাধন করে ক্ষতি সাধিত হয় অতি অল্প বয়সেই নৈতিকতার অবক্ষয় দেখা দেয় নেক্সট এই রিয়েলিটি শোয়ের আরও একটি খারাপ দিক হলো এই যে এখানে অতি অল্প সময়ে অনেক বেশি অনেক বেশি উন্নতি ঘটাতে গিয়ে নানা ধরনের সমস্যা দেখা দেয় পরিশেষে বলা যায় রিয়েলিটি শোয়ের সবচেয়ে বড় ক্ষতিকারক দিক হলো এই যে এই রিয়েলিটি শোয়ে শিল্পগত দিক দিয়ে উৎকর্ষতার পরিবর্তে ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিগত প্রতিষ্ঠার জন্য বিশেষ গুরুত্ব আরোপ করা হয় যার ফলে অনেক সময় সৃজনমূলক প্রতিভাও বিশেষভাবে মার খায় প্যারাগ্রাফ সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তেই আসতে পারি যে রিয়েলিটি শোগুলির যেমন কিছু ভালো দিক আছে ঠিক তেমনইভাবে কিছু খারাপ দিকও আছে তবে আমরা যদি এই খারাপ দিকগুলিকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে নিঃসন্দেহে এইসব রিয়েলিটি শোগুলি আমাদের জনজীবনে আরও উপযোগী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে তাহলে এই সব রিয়েলিটি শোগুলি আমাদের জনজীবনে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে ক্লিয়ার তাহলে দেখো আজকে আমরা রিয়েলিটি শো লিখলাম রিয়েলিটি শোয়ের দোষ গুণ বা ভালো মন্দ এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের এবছর আসতেই পারে খুব ভালো করে এটাকে তৈরি করবে সো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন যদি তোমাদের জানার ইচ্ছে থাকে বা যদি প্রয়োজন মনে করো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো আমি সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করব এবং তার উত্তর লিখিয়ে দেব। যেমন করে এখন আমরা করলাম এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বছর তোমাদের জন্যে সো আজ আমরা এখানেই থামবো সো লেটাস্ট স্টপ হেয়ার টুডে থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড লিসনিং সো প্লিজ কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নি প্লিজ সাবস্ক্রাইব করো আর যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে লাইক করো কমেন্ট করো এবং শেয়ার করো So that's all. Thank you for watching and listening. So have a good day.